So hello friend, welcome back to another video. তো ফাইনালি আজকে রক্তবীজ 2 এর আজকে টিজারটা ড্রপ করা হয়েছে এবং সত্যি কথা বলতে উইন্ডোজ পিকচার্সের তরফ থেকেই এই জিনিসটা মানে এক্সপেকটেশন রাখা যায় যে এরা এত বড় একটা স্টার কাস্ট নিয়ে সিনেমা বানাতে পারবে এবং প্রত্যেকটা যারা যারা আছেন, যারা যেসব অভিনেতারা আছে, প্রত্যেকটা অভিনেতাকে কনভিন্স করা এবং একটা ভালো কাজের মধ্যে এতগুলো অভিনেতাকে সংযত করা এবং তাদেরকে ভালোভাবে প্রেজেন্ট করা, এটা উইন্ডোজ পিকচার্সের তরফ থেকে কিন্তু এই জিনিসটা অন্যান্য প্রোডাকশন হাউসের কিন্তু শেখা উচিত। কারণ এখানে প্রত্যেকটা চরিত্রর প্রাধান্যতা সবসময় বেশি হয় উইন্ডোজের সিনেমায়, আমরা বারংবার এটা দেখে এসেছি। কৌশানী, মিমি, তারপর নুসরাত, প্রত্যেকজন অভিনেত্রী মানে স্ট্যাবলিশ অনেক অভিনেত্রী আছে যারা এই সিনেমাটার মধ্যে আছে। এর সাথে সাথে আবির, অঙ্কুশ তারা আছেন। তো মূলত একটা দারুণ ইম্প্যাক্ট একটা সিনেমা হতে চলেছে এটা। এবং রক্তবীজ 1টা এবং রক্তবীজের যে এসেন্সটা ছিল, এর যে কনসেপ্টটা ছিল সেটাই দুর্দান্ত ছিল, যে রক্তবীজের যে ড্রপটা পড়ছে এবং সেখান থেকে আরো একটা মানে রাক্ষস তৈরি হচ্ছে, সেই যে এসেন্সটা, সেই জিনিসটাকেই কোথাও গিয়ে পার্ট 2-তে কন্টিনিউ করা হচ্ছে। এবং এখানে অঙ্কুশের ক্যারেক্টারটাকে কিন্তু হাইড করে রাখা হয়েছে এবং শুধুমাত্র ব্যাকশটটা আমরা অন্তিম সিন অবধি দেখতে পাই। এখানে ভিক্টর ব্যানার্জিকেও কিন্তু রাখা হয়েছে, মানে তার যে চরিত্রটা, যে প্রধান চরিত্র ছিল তার প্রথম পার্টে, এবং তাকে কেন্দ্র করেই যে সমস্ত জিনিসগুলো হয়েছিল সেখানেও কিন্তু সেকেন্ড পার্টেও কিন্তু তার ভূমিকাটাকে কিন্তু সিমিলার ভাবে রাখা হয়েছে। এছাড়া অনুসূয়া দেবীকে দেখা যাচ্ছে। মূলত এই ছবির মধ্যে কিন্তু টিজারটা 1 মিনিট ডিউরেশন হলেও কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু দেখিয়ে গেছে। এবং এখানে এই সিনেমাটার মধ্যে যে জিনিসটা আরো এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে সেটা হচ্ছে যে এই যে জঙ্গি বা যে সমস্ত যাদের সাথে পুলিশদের অ্যাকচুয়ালি টাসেলটা চলছে, এখানে বাংলাদেশের একটা কিন্তু ওই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের কিন্তু একটা ব্যাপার কিন্তু এই সিনেমাটার মধ্যে থাকতে চলেছে। এখানে নুসরাত সচরাচর আমার মনে হয় যে তাকে হয়তো কোনো একটা আইটেম নাম্বারে পারফর্ম করতে দেখা যাবে। মিমিকে এইখানে একটা মানে অন্য একটা চরিত্রে তাকে দেখা যাচ্ছে, মানে অন্যভাবে তাকে দেখা যাচ্ছে এখানে, যেখানে তাকে আমরা সমুদ্রের মধ্যে দেখতে পাচ্ছি। তো ওই সিনটা দেখে অনেক হয়তো জাজ করবে যে মিমি হয়তো কোনো অ্যান্টি ক্যারেক্টার প্লে করতে পারে, কিন্তু তা নয়। মিমি এবং আবিরকেও কিন্তু একটা যদি তোমরা খুব মানে যে খুব যেরকম ফাস্ট পেসের মধ্যে তারা টিজারটাকে কাট করেছে, সেখানে অনেক কিছু জিনিস বোঝা যাচ্ছে না, বাট তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে একটা গান থাকতে চলেছে যেটা একটা সমুদ্রের মধ্যে এই মানে সেই গানটা শুট করা, সেখানে মিমি এবং আবির দুজনকে দেখা যাচ্ছে। তো ভাবো যে আবির চ্যাটার্জিকে নিয়ে কমার্শিয়াল জনারের সিনেমাতে তারা উইন্ডোজ এরকমও কাইন্ড অফ একটা গান নিয়ে ভাবনা চিন্তা করছে, যেরকম সচরাচর গানে আমরা দেবকে, জিতকে, সোহমকে এদেরকে দেখতে পাই বা অঙ্কুশকে দেখতে পাই, বাট সেখানে আবিরকে যাকে কখনো এরকম একটা কাজ করতে দেখাই যায়নি, তাকে নিয়ে কিন্তু উইন্ডোজ এরকম একটা ছবির মধ্যে সে একটা আলাদা রকম ডিফারেন্ট কিছু করাচ্ছে, এটা একটা ব্যাপার। প্লাস অঙ্কুশ যে একজন মানে বলতে পারো সবসময় প্রোটাগনিস্টের চরিত্র করেছে, তার ক্যারেক্টারটাকে কিরমভাবে স্ট্যাবলিশ করেছে দেখো। কৌশানী যে তাদের সাথে লাস্ট কাজ করেছিল বহুরূপী, এবং বহুরূপী খুব স্ট্যাবলিশ একটা কাজ ছিল, সেখানে কৌশানীকে যেভাবে প্রেজেন্ট করেছিল, আশা করো বনির ক্ষেত্রেও সেই জিনিসটাই ডিসেম্বরেতে হয়ে যাবে ভানুপ্রিয়া ভূতের হোটেলের সময়। এবং এই সিনেমাতে পার্টিকুলারলি কৌশানী ক্যারেক্টারটাও খুব ইম্পর্টেন্ট চরিত্র হতে চলেছে। ইভেন কৌশানীর চরিত্রটা, এই চরিত্রটা কোনো অ্যান্টি চরিত্র না কোনো প্রোটাগনিস্টের চরিত্র, এটা এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। তো মূলত তাদের যে গল্পের যে এসেন্সটা, এবং যেখানে প্রথম থেকেই যেভাবে শুরু হয় ভয়েস ওভারে, যেখানে বলা হয় যে একজন আমিনুরকে মারলে আরো অনেক তৈরি হবে, মানে রক্তবীজের যে এসেন্সটা যেটা তাদের মেন ছিল, এবং অ্যাকচুয়াল যে তাদের ভিলেন যেটা অঙ্কুশ হচ্ছে, যাকে আবির খোঁজাখুঁজি করছে, সেটা মানে ব্যাপক লাগছে সেই জিনিসটা। এখানে হিরো ভিলেনের যে ব্যাপারটা সেটা দুর্দান্ত হতে চলেছে, এবং আবির চ্যাটার্জিকে যেভাবে প্রেজেন্ট করছে বারংবার উইন্ডোজ, মানে সত্যি আবিরের কাছ থেকে এখনো এই মানুষটা বা এই অভিনেতার কাছ থেকে এখনো কত কি যে অডিয়েন্সের দেখার আছে, সেটা সত্যি উইন্ডোজ বারংবার কিন্তু এক্সাম্পলটা সেট করে। সে তাকে আমরা বহুরূপীর ক্ষেত্রেও দেখতে পেলাম এবং এখন রক্তবীজের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং দুর্গাপুজোর সিনেমা নিয়ে কোন ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড আছো সেটাও কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.